এক নম্বরে আমার আল্লাহ পাক বিশ্ব নবীকে তামাম দুনিয়ার জমিনের রহমত হিসেবে পাঠায়া দেন। দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ দয়া করে মায়া করে মহাব্বত করে মদিনাওয়ালার প্রতি, কামলিওয়ালার প্রতি আমার আল্লাহ মহাব্বত করে গিফট হিসেবে আমার আল্লাহ দীর্ঘ 23 বছর ধরে নূর নামক কোরআন আমার আল্লাহ তাআলা পাঠায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা যাওয়ার আশা আছে নাকি?
আছে ইনশাআল্লাহ।
সবাই মদিনায় যেতে চান? আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না?
আমিন।
যারা যারা মদিনায় যেতে চান, মদিনার শানের গান সবাই বলেন, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীর পাইতাম আমরা, একবার যদি মোর নবীর পাইতাম। বারে বারে মন চায়, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় জোরে, বারে বারে মন চায় মদিনা মদিনা। শুধু এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম, মদিনা মদিনা। শুধু এই ভাবনা মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। আল্লাহু আকবার। একবার পাইলে মোর গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়।
আমরা বারে বারে মন চাই মদিনা যাইতাম, আমরা বারে বারে মন চাই মদিনা যাইতাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বাবান গো, এবার আসেন ইনপন সামনের আলোচনায় চলে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল হুজরাত। একটু আওয়াজ করে বলেন বাজান, সূরাটির নাম কি? সূরাতুল হুজরাত। এই সূরাটি আল্লাহ পাক মদিনায় অবতীর্ণ করেন। বিশ্ব নবীজির উপরে এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেন। সূরাটির 11 এবং 12 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বাবাজি, সূরাটির নামের অর্থ হলো বাসগৃহ। জোরে বলেন কি গৃহ? মনে থাকতে হবে, মনে রাখতে হবে। সূরাটির নাম কি? হুজরাত। হুজরাত, হুজরাখানা বলি না আমরা, হুজরাখানা, হুজরাত অর্থ হচ্ছে বাসগৃহ। বাসগৃহ নামে আল্লাহ সূরা কেন নাজিল করলেন? তাফসীর কারকরা বলেন, খুব মনে করেন, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে কুরতুবী, তাফসীর ইবনে কাসির সহ অসংখ্য তাফসীরের বর্ণনা এসেছেন যে এই সূরার নামকরণ বাসগৃহ করার কারণ হলো এই সূরাতে আল্লাহ পাক কিছু বাসগৃহ মানে ঘর এবং ঘরের বাহিরের কিছু বিষয় আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন। কি করেছেন? নিষিদ্ধ করেছে। আপনাদেরকে তো আওয়াজ কমে গেছে। আল্লাহ তাআলা কিছু বিষয়কে নিষিদ্ধ করেছেন। তার মধ্যে আমি আপনাদের সামনে যে দুটি আয়াত তেলাওয়াত করেছি, এই এই এটি আয়, এটি বস, এটি আসি বসি ওয়াজ কর, কান ধরে দাঁড় করে রাখবো। আরেকবার কথা বলে, বাবুরা কোনো কথা হবে না, এমনি পোকার জ্বালায় বাঁচতেছি না, তারপর তোর ঘরে জ্বালায় আরো ওয়াজ শেষ হয়ে যাবে, কোনো আওয়াজ হবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য ওয়াজ আছে, সুন্দর একটা ওয়াজ বলবো। ঘর এবং ঘরের বাইরের কিছু নিষিদ্ধ কাজ সম্পর্কে আল্লাহ পাক সূরাতে বর্ণনা করেছেন। তার মধ্যে আমি যে আয়াত দুটি তেলাওয়াত করেছি, 11 এবং 12 নম্বর আয়াত, আল্লাহ পাক এই হুজরাতের 11 এবং 12 নম্বর আয়াতের টোটালি 6টা বিষয় নিষিদ্ধ করেছেন। কয়টা?
জোরে বলেন কয়টা? আমার ওয়াজ শেষ, এই 6টা বিষয় বলেই শেষ করে দেব। 6টা মারাত্মক বিষয়, মনে হবে আমাদের কাছে কিরে এত ছোট ছোট বিষয়, কিন্তু এই 6টা কারণে কিয়ামতের ময়দানে বান্দা ডাইরেক্ট আটকে যাবে, ডাইরেক্ট আটকা পড়ে যাবে, এক পা সামনের দিকে যেতে পারবে না এই 6টা কারণে। তাহলে আমরা এত কিছু ইবাদত করতেছি যে 6টা পাপের কারণে জান্নাতে যাওয়ার আগে হাসরের ময়দানে কি আটকা পড়ে যেতে চাই? কথা বলেন না কেন, চাই? আল্লাহ পাক বলছেন বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, এই 6টা কাজ থেকে যে ব্যক্তি হেফাজতে থাকবে আল্লাহ তাকে বরকত দিয়ে দেবে। বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের দুয়ার খুলে যাবে, আসমান থেকে তার প্রতি বরকত নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বরকতের দরকার আছে না? সবাই বরকত চাই না? আমরা কিন্তু সবাই বরকত চাই। যারা বিড়ি খায় তারাও বরকত চায়, ঠিক না? চোর চুরি করতে যাবে, তার পূর্বেও 10 টাকা মসজিদে দিয়ে কয় আল্লাহ আজকে জানি চুরি ভালো করতে পারি, বরকত দিও, ঠিক কিনা? কি দেবে আল্লাহ? আমি একবার অটোতে করে বাজারে যাব, তো অটোতে চড়ার পূর্বে একটা অটোকে ব্রেক দিতে বললাম, তো ব্রেক দিল ঠিকই, কিন্তু আমি নজর করে দেখলাম অটোতে পিছনে 6টা সিটের মধ্যে 5টা সিট ব্লক। কয়টা? 5টা বুক, একটা ফাঁকাতে। আমি চিন্তা করলাম এত ঘিসিমিসি করে চিপাচাপি করে না যাইয়া পরবর্তী অটো আসবে, ফাঁকা অটোতে চলে যাবো। তো হঠাৎ করে দেখি ওই অটোর মধ্যে একজন ব্যক্তি, 30-35 বছর বয়স হবে, সে বলতেছে এই চাপো, হুজুরক বসাতে হবে, হুজুরক নিতে হবে, হুজুরক নিলে বরকত হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ যেখানে বরকত সেখানে থাকবে, কারণ ওলামাগণ হচ্ছে রাসূলের ওয়ারিশ। রাসূলের কি ওয়ারিশ? একজন হক্কানি ওলামা যখন কোন জায়গায় যায়, আল্লাহ বলেন ওই জায়গায় আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আরে শোনেন শোনেন, আজকে তো আমাদের দেশে কিছু মানুষ আছে যারা হুজুর মানুষ সহ্য করতে পারে না। যারা কথা বলো না তারা কি কাউয়া কাদের কাকার লোক নাকি? তো জোরে কন না কেন? আমাদের দেশের কিছু লোক আছে যারা হুজুর মানুষ সহ্য করতে পারে না, আছে না নাই? হুজুর দেখলে নাক ছিটকায়, মনে হয় যে ওর বাপ আর ওর মায়ের বিয়াটা মনে হয় ডোনাল্ড ট্রাম্প এসে পড়াইছে, ঠিক কিনা বলেন? আবার কিছু কিছু মানুষের এমন অবস্থা, হুজুরদের প্রতি এত ঘৃণা, মনে হয় ও মারা গেলে হুজুর লাগবে না, মোদি সরকার এসে আর জানাজা পড়াবে। কথা বলেন না কেন? আমি তো এই কথাটা আগেও বলেছি, এখনো বলি, যারা হুজুর সহ্য করে না, আলেম বিরোধী, হাফেজ বিরোধী, মাদ্রাসা মসজিদ বিরোধী, এরা মারা গেলে কোন মুসলমান এদের জানাজার নামাজ পড়ে তাও ঠিক না। কথা বলেন ঠিক কিনা?
যারা মাদ্রাসা বিরোধী, মসজিদ বিরোধী, আলেম বিরোধী, এরা মারা গেলে, একটা কুকুর মারা গেলে গর্ত করে গন্ধ বাড়াবে দেখে যেমন পুঁতে রাখা উচিত, এই সমস্ত মুনাফিক নাস্তিক গুলাকে ওইভাবেই বিনা জানাজায় মাটির নিচে পুঁতে রাখা উচিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান। আলেম বিরোধী, হুজুর বিরোধী, মসজিদ মাদ্রাসা বিরোধী, এগুলোর দিন শেষ। কথা বলেন ঠিক কিনা? এদেশে থাকতে পারবে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে যারা আছো, নিজেকে নাস্তিক বলে দাবি করো, আবার ইসলামের বিরুদ্ধে লড়ো, বাকি ধর্ম বাদ দিয়া, তাড়াতাড়ি সভ্য ভালো হয়ে যাও, নাহলে অচিরেই এমন ক্যাপ চলে আসবে, লেজ গুটিয়ে বাংলার জমিন থেকে তসলিমা নাসরিনের মতো পালাই যাইতে বাধ্য হবা। কথা বলেন ঠিক কিনা? আর যারা স্বৈরাচারের দোসর আছে তাদেরকেও বলছি সাবধান, দেশকে নিয়ে আর ষড়যন্ত্র করো না। এই দেশকে নিয়ে আর ষড়যন্ত্র এদেশের মানুষ আর সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? খবরদার, সাবধান।